আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new another video. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমের একটি অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন হাঁড়িভাঙ্গা আম সুন্দর করে পিউরি করে নিয়েছি, তার সাথে নিয়েছি সাদা ভাত, আর সাদা ভাতের সাথে নিয়েছি গরুর খাঁটি গাঢ় দুধ। তো দুধটা আমি জাল করে নিয়েছি। আর এখন এই ভাতের মধ্যে কি করব চলুন দেখা যাক। তো আশা করি এতক্ষণে বুঝতে পেরেছেন আপনারা যে আজকে কি রেসিপি নিয়ে চলে এসেছি। তো রাফা তো খাওয়ার জন্য অনেক এক্সাইটেড, তো চলুন দেখা যাক। আর সাথে রয়েছে ডাবর হানি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে ভাতের উপরে আমি এখন সুন্দর করে আমের পিউরিগুলো ছড়িয়ে দিব। তো দেখেন কত সুন্দর লাগছে। তো দেখে কার কার লোভ হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই খাবারটা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে আমের পিউরিগুলো সবগুলো আমি সুন্দর করে ভাতের উপরে ছড়িয়ে দিলাম। ব্যাস, দেখেন খাওয়ার আগেই এমন সৌন্দর্য দেখলে কার খেতে মন চাইবে না। তো এবারে আমি দিয়ে দেব গরুর ঘন করা জাল করা সেই দুধ। তো দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। তো আমের সিজনে এরকম খাবার একদিন হলেও কিন্তু খেয়ে দেখা উচিত, তা না হলে কিন্তু আসল মজাটা মিস করে যেতে পারেন। তো এই যে আমি দুধগুলো দিয়ে দিলাম। তো এই দেখেন দুধ দেওয়ার পরে লুকটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। তো আমি লাস্ট ফিনিশিং দেওয়ার জন্য এখানে দিয়ে দিব ডাবর হানি। তো মধুর কিন্তু অনেক উপকারিতা রয়েছে, তাই আপনারা চিনি বাদ দিয়ে মধু খেতে পারেন প্রতিটি খাবারের সাথেই। তো এই যে মধু দিয়ে দিলাম, ব্যাস খাবারটি একদম রেডি। তো এবারে একটি চামচ নিয়ে নিয়েছি। তো এখন সুন্দর করে চামচের সাহায্যে হালকা একটু মিক্স করে নিয়েছি এবং দেখেন কত সুন্দর হয়েছে। বিসমিল্লাহ। হুম, মাশাআল্লাহ। তো এরকম টেস্টি খাবার প্রত্যেকে কিন্তু একদিন হলেও ট্রাই করা দরকার এবং উচিত বলে আমি মনে করি।
তো কে কে এখন পর্যন্ত এরকম খাবার খেয়েছেন আমের সিজনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি খেয়ে বলছি, এটাতে কিন্তু আপনাদের মানে মজা লাগছে যে এটা নাও বিশ্বাস করতে পারেন আপনারা। সো এটা পরীক্ষা করার জন্য আমি এখানে মিহাকে ডেকে নিয়েছি। আর মিহা দেখেন একদম চুল বানিয়ে চলে এসেছে। ওর কিন্তু চুল অনেক পছন্দ। আর এই দেখেন গামছা দিয়ে কি লম্বা লম্বা চুল পড়েছে। সবাইকে হাই বলে দাও।
হাই।
তো এখন আমি মিহাকে একটু টেস্ট করাই, দেখি মিহার রিয়াকশন কেমন হয়। বিসমিল্লাহ। কেমন কেমন লেগেছে?
অনেক মজা।
তাই?
হ্যাঁ, আপনারা একদম হলো ট্রাই করবেন, অনেক মজা খেতে।
তো আপনারা শুনতেই পেলেন, মিহাও কিন্তু অসাধারণ বলেছে। তো এখানে ফাহমি আর রাফা নেই, তো ওদেরকে আমি বাসায় যেয়ে টেস্ট করাবো। আমরা যেহেতু এখন আমের বাগানে অবস্থান করছি, তো আম দিয়ে এত সুন্দর একটা রেসিপি ভাবলাম যে আমের বাগানে খাওয়াটাই শ্রেয় হবে। সো আমরা বাইরে চলে এসেছি। তো আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।